তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলছেন, সরকার গঠনের আগে ঠিক ছয় অগাস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজিপি নিয়োগ দেওয়া হয়েছিল, তারা মূলত বিএনপির। তারা যখন সুষ্ঠু নির্বাচনের কথা বলে এবং ছাত্ররা সরকারের মধ্যে রয়েছে সেটার কথা বলে, নিরপেক্ষতার কথা বলে, তাহলে এই বিষয়গুলোও তাদেরকে মাথায় রাখতে হবে, অর্থাৎ বিএনপিকে মাথায় রাখতে হবে। নাহিদ ইসলাম বলছেন। কথাটা নাহিদ ইসলামের যৌক্তিক আছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। টাকার এ পিঠ আর টাকার ওই পিঠ একই রকম। এখন ছাত্রদের যখন সরকারি দল থেকে বা সরকারি যারা পোস্ট হোল্ড করছে সেখান থেকে সরে যেতে বলা হবে, অবশ্যই বিএনপির নেতাদের যে সমস্ত লোক ছয় আগস্টে বা বিভিন্ন সময়ে খুব গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন, তাদের তো সেখান থেকে বের হয়ে আসতে হবে। এটা কিন্তু নাহিদ ইসলাম উল্লেখ করেছেন। তিনি আরও বলছেন, আমি যদি রাজনীতি করি তাহলে আমি এই পদ থেকে সরে যাব। গুড, এই কথাটা অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কিন্তু পাশাপাশি কিন্তু একটা কথা তিনি তুলে ধরেছেন, তাদের যে সমস্ত লোকজন এখানে বসানো হয়েছে সেইগুলার কি হবে, সেইগুলা কিন্তু মাথায় রাখতে বলেছেন। অর্থাৎ খেলাটা কিন্তু তাদের দুইজনের মধ্যে এখন চলছে। ফখরুল সাহেব যখন বলেছিল যে সরকারের তিনজন নেতা রয়েছে তারা ছাত্র এবং একটা কিংস পার্টি গঠন করা হয়েছে, বিবিসির কাছে বলেছিল। এখন সে কিংস পার্টি রেখে বা সরকারে ওই তিনজন ছাত্রকে রেখে তো নির্বাচন হলে সেই নির্বাচন ফেয়ার হবে না, সেই নির্বাচন ইনক্রেডিবল হবে না, সেই নির্বাচন রাজনৈতিক দলের কাছে প্রাসঙ্গিক হবে না, অর্থাৎ তারা গ্রহণ করবে না। এই কথার পরিপ্রেক্ষিতে রাজনীতির মাঠ উত্তপ্ত সৃষ্টি হয়েছে। নাহিদ, আসিফ ভুঁইয়া তাদের পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন পোস্ট করেছেন। ফখরুল ইসলামের দাবি সেটা বোঝা যায়, হয়তো তাদের কিংস পার্টি নামে যে পার্টিটা তৈরি হয়েছে, হয়তো সেখানে ডোনেশন যাচ্ছে, সেখানে টাকা যাচ্ছে। বিবিসি সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনি কিভাবে বুঝছেন যে তারা ডোনেশন দিচ্ছে বা টাকা সেখানে দিচ্ছে? তিনি তখন সে প্রশ্নের উত্তরে বলেছেন, শীতবস্ত্র বিতরণ করতে যদি হেলিকপ্টার নিতে হয় তাহলে তো আমাদের সেটা বুঝতে আর বাকি থাকে না। অর্থাৎ নাগরিক কমিটি এবং বিএনপি মধ্যে একটা ভালো বিতর্ক সৃষ্টি হয়েছে।
সামনের রাজনীতি কি হয় সেটা এখন আসলে দেখার বিষয়। এটা ঠিক, আপনি যদি পাট সরকারি থেকে নির্বাচন করতে চান, সেই নির্বাচনটা কিন্তু পার্সিয়ালিটি হতেই পারে। নাহিদ ইসলামের কথাও ঠিক। তাহলে ছয় তারিখে অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের যে আইজিপি নিয়োগ দেওয়া হয়েছিল, তারা তো বিএনপির লোক, তাহলে সেইগুলোর কী করবেন? তাহলে সেখান থেকেও তাদেরকে বের করে আনতে হবে। আর আমরা যদি রাজনীতি করি তাহলে মাঠে নেমে যাব। তাহলে আমরা সাধারণ জনগণ, তাদের যে পলিটিক্সের সমীকরণ, ইকুয়েশন, আমাদের সাধারণ জনগণের বুঝতে কিন্তু সমস্যা হয়। তারাই কিন্তু তাদের প্রয়োজনে, তাদের দলের প্রয়োজনে, তাদের ইলেকশনের প্রয়োজনে, জিতার প্রয়োজনে তারা এটা ফ্ল্যাশ আউট করে বা পাবলিশ করে দেয়। তখন কিন্তু আমরা জনগণ বুঝতে পারি। আসলে পাঁচ তারিখে সরকার পতন হওয়ার পরে অনেক কিছু আসবে ইন্টারনালে ঘটে গেছে, but the people did not understand what happening in Bangladesh and continue continue going on day by day. সেগুলো কিন্তু ফ্লোরিশ হচ্ছে, পাবলিশড হচ্ছে এবং the people will understood, people will understand. জনগণ কিন্তু সেই জিনিসগুলো বুঝতে পারছে পানির মতো। আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মির্জা ফখরুল সাহেব যখন এই কথাটা বলেছেন যে তাদেরকে ওখান থেকে সরে আসতে হবে, না আমরা মানব না, তাদের ভিতরে কিন্তু একটা তেলে বেগুনে আগুন জ্বলে যাওয়ার মতো সৃষ্টি হয়েছে, বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে বিষয়গুলো নিয়ে। মির্জা ফখরুল ইসলাম ঠিকই বলেছেন, আবার অন্যদিকে নাহিদ ইসলামও কিন্তু ঠিকই বলেছেন। তাহলে ভাই টাকার এই পিঠ আর ওই পিঠ এক হয়ে গেল না? আর আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ ফাও তো আছি, আমাদের ভোট দেওয়ার কাম, আমরা ভোট দেব। নাহিদ ইসলাম আরও বলছেন যে বিএনপি আমাদের এই নির্বাচিত সরকার নয় বলে বারবার ব্লেম করে, ক্লেম করে, কিন্তু যখন একটা গণ অভ্যর্থনের ভিতরে একটা সরকার গঠিত হয়, সেখানে তো জনগণের সাপোর্ট থাকে। মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা তো জনগণের নির্বাচিত সরকার নয়, জনগণের নির্বাচিত সরকার নয় বিধায় বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কথা নেই। আমরা দেখতে চাই, জানতে চাই এবং ফেয়ার ইনক্রেডিবল একটা নির্বাচন বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। এবং দুই দলের ভিতর যে ঝগড়া, মনের অমিল ঘটছে, সেটা বুঝতে আমাদের আরও সময় লাগবে। ততদিন আমরা অপেক্ষা করি, ওয়েট করি। What will be happen in Bangladesh, the people will see, people will watch. আমরা দেখতে থাকব। আজকে এই পর্যন্তই।